আপডেট হ। টাকা কামানোর জন্য বিদেশ যাইতে হইব এমন কোনো কথা নাই, একটু বুদ্ধি খাটায়া চল, বুদ্ধি থাকলে গোমায়া গোমায়া টাকা কামানো যায়।
তোমরা তো ভাই ঘরে বয়ে বয়ে টাকা কামাই করো, কেমনে কামাই করো? এখন তো বিয়া করছো দেখলাম, বউ নিয়ে ভিডিও করতে আস। তো এরকম পরামর্শে তোমরা মানুষকে দিতে আসো, উপদেশ দিতে আসো মানুষকে। তোমরা যেরকম হইছ এরকম মানুষকে উপদেশ দিতে আসো। দেখলাম তুমি তোমার ফেসবুক পেজের মধ্যে ভিডিও অ্যাড স্পন্সর করতেছো, জুয়ার অ্যাডভার্টাইজ, ওই ভিডিও তুমি মানুষকে শিখাইতেছো। তো তোমাদের থেকে মানুষ কি শিখবো? এগুলোই শিখবো যে কিভাবে ঘরে বৈশা যে ডিপোজিট করবেন, ওয়ান এক্স বেটের অ্যাডভার্টাইজ করো। কতজন মানুষ দেশে লেখাপড়া করে চাকরি পাইতেছে ভাই, কত কত ডিগ্রি অর্জন কইরা মানুষ বিদেশ কাম করতে আছে। এবং কি অনেক মানুষ আমি দেখছি যে অনেক ভালো ভালো উচ্চ পর্যায়ে লেখাপড়া করছে, বিদেশে এসে কাজ করতে আছে। আর তুই ভাই খোঁজখবর নিয়ে দেখিস প্রত্যেকটা ঘরের মধ্যে এক একটা রেমিটেন্স যোদ্ধা আছে যারা দেশকে এগিয়ে নিয়ে যাইতেছে। এখন তো ভাই কথা কইতে ভাই টেরো না, ঠিক আছে ভাই। দেশে কয়জন মানুষ টাকা কামাইতেছে, কত পায়? দশ হাজার, পনেরো হাজার, সর্বোচ্চ বিশ হাজার টাকা পায়। আর যারা আলহামদুলিল্লাহ যদি বিদেশের মাটিতে যদি ভাগ্য ভালো হয় তাইলে মনে করেন কি যে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা কামাইতেছে। ভাই দেশে থাকিয়া কয়জন মানুষ মনে করে যে বিল্ডিং দিছে বা এক একটা কিছু জোড়াইছে বা দুই ঘন্টা জায়গা কিনছে বা ভালো কিছু করছে। সব যতগুলা মানুষ আইছে সবগুলা বিদেশ থেকে কিছু না কিছু করছে।
কে রে ভাই, খালাতো ভাই করে দেখলে জ্বলে। আমাদের ভিডিও কিন্তু তোমাদের ভিউজ ছাড়াই ফর ইউতে চলে।
যে মানুষগুলা তোমার একটা একটা ফলো দিয়া বড় করছে, এ পর্যায়ে আনছে, সেই মানুষটা এখন কথা কইতে তুমি একটু চিন্তা ভাবনা করো না। এখন তুমি বড় মাপের সেলিব্রিটি হয়ে গেছো ভাই। আমি জানি এখানে আশিকের ভক্ত হইয়া কিছু কথা বলবো যে আমারও বাজে কমেন্ট করবো বা নানান তান কইব, তাতে আমার কিছু যায় আসে না। আমি সবসময় সত্য বলি, বাস্তব বলি। আমরা প্রবাসী হইতে পারি, আমরা ভাই গাম জরেন না টাকার মধ্যে যে শান্তি পাইবো মা বাপ খাইয়া। তোমরা যদি দশ লাখ টাকাও মাসে কামাই করো টিকটক থেকে, ফেসবুক থেকে, কোনো লাভ নেই। আর তোমরা তখন বিজনেস, তোমরা বিয়া করবা, অল্প বয়সে বিয়া করবা, বউলিয়া ব্যবসা করবা, সেই ভিডিও না ফেসবুকে ইউটিউবে প্রচার করবা, ওইখান থেকে টাকা কামাইতে পারবা। সবার কপাল তো আর একরকম হইব না। আর একটা কথা আমি বলছিলাম যে মনে করেন যে দুই দিনের বৈরাগী বাতারে কই অন্য, আগে কি ছিলা ভাইয়া সেই চিন্তা ভাবনা করে কথাবার্তা কই। প্রবাসীর লোকে ভাইয়া বলেও লাগেও না ভাই, তুমি কি টাকা পয়সা ইনকাম করো, আমার খবর বাদ দিলাম, কত মানুষ মনে করো কি তুমি এক মাসে যে টাকা ইনকাম করবা, এমনও মানুষ আছে যে এক সপ্তাহে এর থেকে বেশি ইনকাম করে। আমরা ভাই ভিডিও টাকার জন্য ভিডিও বানাই না, আমরা বাস্তবতা তুলে ধরি, ভালো লাগে বা মনের আবেগগুলা তুলে ধরি ভিডিওতে। তো এমনকি তুমি চাইতেছো কি যে সবাই তোমার মতো বিয়া কইরা নষ্টামি কইরা নোংরামি কইরা ভিডিও করুক, টাকা পয়সা কামাক?
আমার কথায় যদি কোনো ভুল থাকে তাহলে অবশ্যই আপনারা জানাইবেন ভাই, লজিক ছাড়া কোনো কথা কই না। অতীতে কি ছিলা যে এখন কি হইছ এটা মনে রেখো, অতীত খুবই ভয়ঙ্কর, ঠিক আছে? এটা লইয়া ভাইয়া দুই কথা বইল না। আর একটা কথা মনে রেখো, যেই মানুষ তোমার সম্মান দিয়ে মাথার উপরে তুলছে সেই মানুষ মাথার উপর থেকে পালাইতে এক সেকেন্ডও লাগবো না, এটা মনে রেখো ভাইয়া। ভালো ভালো ভিডিও করো, আমার কোনো আপত্তি না, তুমি যেই কোনো ভিডিও করো, কন্টেন্ট তুমি কাপল ব্লগ করবা না কি করবা তোমার ব্যক্তিগত ব্যাপার। কথা হচ্ছে ভাই, প্রবাসীদেরকে নিয়ে উল্টাপাল্টা কিছু বইলো না, বিদেশ আইতো না কি জন্য? আমার প্রশ্নের উত্তর দিয়া যাইবা। জানি আমার ভিডিও তুমি দেখবা না, কারণ এখন তুমি বড় মাপের সেলিব্রিটি হয়ে গেছো, এখন আমার ভিডিও কি জন্য দেখবা? আমার ভিডিও দেখার প্রয়োজনও নাই। যে প্রবাসীদেরকে নিয়ে উল্টাপাল্টা বয়স দিব, কথা বলবো বা প্রবাসীর ইঙ্গিত দিয়ে কিছু বলবো, তাদের বিরুদ্ধে আমরা আছি, এটা সোজা কথা, ঠিক আছে? সবাই ভালো থাকেন, উরাস্তুর শেয়ার লাগাই দিন।